Hello friends, welcome to JR's English. আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো ক্লাস 10-এর লেসন নাম্বার 4, অর্থাৎ my own true family. তার উপরে বাংলা মানে সহ ব্যাখ্যা করব। কবি টেড হিউজ কি সুন্দরভাবে গাছের সঙ্গে মানুষের যে সম্পর্ক এবং গাছ কাটা যে উচিত নয় সেই নিয়েই সুন্দরভাবে কবিতাটি লিখেছেন। সুন্দরভাবে প্রতিটা লাইনকে আমি ব্যাখ্যা করে দেবো বাংলায় এবং তার সঙ্গে সঙ্গে টেক্সচুয়াল যত রকম প্রশ্ন রয়েছে এবং তার উত্তর কী হবে সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো যারা ক্লাস 10-এ পড়ো তারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো ভালোভাবে এবং মন দিয়ে দেখো, তাহলে তোমাদের আর কোথাও পড়তে হবে না, এখানেই ভালো করে দেখে নিলে তোমাদের কবিতাটা হয়ে যাবে। আর বলবো যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটিকে। সো দেখো, টেড হিউজের লেখা my own true family, এই কবিতা কত সুন্দরভাবে কবি মানুষের সঙ্গে প্রকৃতির যে একটা দারুণ সম্পর্ক সেটা ব্যাখ্যা করেছেন। দেখো, Once I crept in an oak wood, I was looking for a stag. একবার আমি একটি ওক গাছের মধ্যে, বনের মধ্যে দিয়ে ধীরে ধীরে হাঁটছিলাম। I was looking for a stag, আমি একটি পুরুষ হরিণের খোঁজ করছিলাম। এরপরে দেখো, I met an old woman there, আমি সেখানে একটি বৃদ্ধা মহিলার সঙ্গে আমার দেখা হলো। All knobbly stick and rag, এবং সে পরেছিল ছেঁড়া কাপড় এবং তার সঙ্গে সঙ্গে তার হাতে ছিল একটি গাঁটযুক্ত লাঠি। সো দেখো, একজন মহিলার সঙ্গে তার দেখা হলো যে ওক উডের মধ্যে তিনি গিয়েছিলেন সেখানে, এবং সেই মহিলার পরনে যেটা ছিল সেটা হলো ছেঁড়া কাপড় এবং তার হাতে ছিল একটা গাঁটযুক্ত লাঠি। She said, সে বলল, I have your secret here, আমার কাছে রয়েছে তোমার গোপনীয়তা। ইনসাইড my little bag, আমার এই ছোট্ট ব্যাগের মধ্যে তোমার সমস্ত গোপন তথ্য রয়েছে আমার এই ব্যাগের মধ্যে, মহিলাটি কবিকে বললেন। Then she began to cackle, তারপরে তিনি খিলখিল করে হাসতে লাগলেন। And I began to quake, আর আমিও কাঁপতে শুরু করে দিলাম। সো দেখো, মহিলাটি তার গোপন কথা যে বলল এবং তারপরে যখন হাসতে লাগলো কবিও অবাক হয়ে গেলেন এবং তিনিও কাঁপতে শুরু করে দিলেন তার হাসি দেখে। She opened up her little bag, তারপরে তিনি তার ব্যাগটি, ছোট্ট ব্যাগটি খুললেন। And I came twice awake, যেই না তার ব্যাগটি খুললেন কবিও যেন মনে হলো সে দ্বিতীয়বার জেগে উঠল। Surrounded by a staring tribe, এবং দেখা গেল যে সে ঘিরে আছে তাকে একটা উপজাতি। And me tied to a stake, এবং কবিকে বেঁধে রেখেছে একটি খুঁটিতে।
They said, তারা বলল, স্টারিং ট্রাইব যারা ঘিরে রেখেছিল তারা বলল, we are the oak trees, আমরা হলাম ওক গাছ, and your own true family, আর আমরাই তোমার প্রকৃত পরিবার। We are chopped down, আমাদেরকে কেটে ফেলা হয়। We are torn up, আমাদেরকে ছিঁড়ে ফেলা হয়। You don't blink an eye, তোমরা একবারও এক পলক ঘুরে দেখো না আমাদের দিকে। Unless you make a promise now, যদি তুমি এখন প্রতিশ্রুতি না করো, now you are going to die, তাহলে তুমি মারা যাবে। When ever you C, যখনই তুমি দেখবে, an oak tree felled, একটি ওক গাছকে পতিত হতে দেখবে, মানে কেটে ফেলতে দেখবে, সোয়ার, শপথ করো, নাও এখন, you will plant two, তার বদলে, তার পরিবর্তে তুমি দুটি গাছ লাগাবে। একটি গাছ পড়ে ফেললে দুটি গাছ লাগাতে হবে। আনলেস you swear, যদি না তুমি শপথ করো, the black okay bark, এই কালো রঙের ওক গাছের ছাল, will wrinkle over you, তোমাকে জাপটে ধরবে, অ্যান্ড রুট you, এবং তোমাকে শেকড়বন্দি করে দেবে, অ্যামং the oaks, এই ওক গাছের মধ্যে, হোয়ার you were born, যেখানে তুমি জন্মগ্রহণ করেছিলে, বাট নেভার গ্রিউ, কখনোই বেড়ে উঠতে পারোনি। সো দেখো কত সুন্দরভাবে বলেছে। তারপরে this was my dream, কবি বলছেন এটা আমি দেখলাম, এটা ছিল আমার স্বপ্ন। আন্ডার বিনিথ the বাউজ, সেই ডালপালার নিচে দাঁড়িয়ে, ওক গাছের ডালপালার নিচে দাঁড়িয়ে, the dream that altered me, যে স্বপ্নটা আমাকে পরিবর্তন করে দিয়েছিল। When I came out of the oak wood, যখন আমি ওক গাছ থেকে বেরিয়ে এলাম, ওক বন থেকে বেরিয়ে এলাম, ব্যাক টু হিউম্যান কোম্পানি, মানুষের সমাজে, my walk was the walk of a human child, আমার এই হাঁটাটা ছিল মানুষের শিশুর মতো, মানব শিশুর মতো। অর্থাৎ মানব সমাজে যখন আমি এলাম, আমি হাঁটছিলাম তাদের মধ্যে বটে, but my heart was a tree, কিন্তু আমার হৃদয়টা পরিবর্তন হয়ে গাছ হয়ে গেছিল। অর্থাৎ কবি বলছেন তার মনটা গাছের প্রতি অনেক তার টান বেড়ে গেল। অর্থাৎ মানুষের সঙ্গে গাছের যে সম্পর্ক, এখানে কবি দারুণভাবে দেখিয়েছেন যে গাছকে যদি তোমাদের প্রয়োজনে কাটতেই হয় তাহলে অবশ্যই গাছকে কিন্তু লাগাতে হবে, কারণ গাছ না লাগালে তারাই কিন্তু তোমার প্রকৃত পরিবার, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। তাই গাছ অবশ্যই লাগাতে হবে। So this is my own true family. দেখো এবারে টেক্সচুয়াল কোয়েশ্চেন কি আসছে, comprehension exercise, choose the correct alternative to complete the following sentences. Creeping in an oak wood, the poet was looking for a, কিসের জন্য খোঁজ করছিল আস্তে আস্তে করে ওক বনে গিয়ে? স্ট্যাগ, হরিণের জন্য। Whenever an oak tree is felled, the number of tree the poet must plant, কতগুলো গাছ লাগাতে বলেছে? অবশ্যই একটা যদি গাছ পড়ে দুটো গাছ লাগাতে হবে। When The poet came out of the oak wood, his heart was a tree, গাছ হয়ে গেছিলো। এবারে দেখো, state whether the following sentences are true or false. True false কোনটা এবারে বলতে হবে। The old woman held the poet's secrets in her little bag. তার ছোট্ট ব্যাগের মধ্যে কবির গোপনীয়তাকে রেখেছিল। একদম সঠিক, তার ব্যাগের মধ্যে তার গোপনীয়তা ছিল বলেছিল। So it's a true. Supporting sentence দেখো, I have your secret in my little bag. এরপরে বলছে the tree tribe said that the poet bothered to see the chopping down of oak trees. Tribe যে উপজাতি, তারা বলল যে কবি চিন্তিত হন তাদের গাছকে যখন কেটে ফেলা হয়, কাটা হয়। এটা কিন্তু ফলস, চিন্তা করেননি, কারণ বলছেন যে we are chopped down, we are torn up, you do not blink an eye. তোমরা এক পলকে এক ঝলকে একটুও দেখো না, তার মানে এটাও কিন্তু ফলস। 3 নম্বর দেখো, 3 নম্বরে আমাদের টেক্সচুয়াল যে question, the poet never came out of the oak wood. Oak গাছ থেকে কখনোই কবি বেরিয়ে আসেনি, এটাও ভুল, অর্থাৎ এটা হবে ফলস। সাপোর্টিং সেন্টেন্স দেখে নাও। সাপোর্টিং সেন্টেন্স হবে when I came out of the oak wood, আমি যখন ওক বন থেকে বেরিয়ে এলাম। তার মানে এই লাইনেই বলে দিচ্ছে যে কবি বেরিয়ে এসেছেন, কিন্তু এখানে বলছে কোনোদিনই বেরোয়নি, তার মানে এটা ফলস। এবার answer the following questions. তিনের দাগে দেখো তোমাদের টেক্সটের কোয়েশ্চেন কী ছিল, when the poet came twice awake, কখন কবি দ্বিতীয়বার জেগে উঠলেন। When the old woman met the poet, যখন বৃদ্ধা মহিলা কবির সঙ্গে দেখা করেন, ইন অ্যান ওক উড, তার সেই জঙ্গলের মধ্যে, ওক জঙ্গলে, she opened the bag, তিনি ব্যাগটি খুলেছিলেন, টু শো, দেখাতে, হিম, তাকে, কবিকে, his secret, তার গোপনীয়তা। তখন the poet came twice awake, কবি দ্বিতীয়বার জেগে উঠলেন। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, what would happen to the poet if he failed to make the promise? যদি সেই শপথ রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে তার কি হবে? দেখো, if the poet failed, যদি কবি ব্যর্থ হয়, টু মেক the promise, প্রতিশ্রুতি রক্ষা করতে, the black oak tree would wrinkle over him, তাহলে সেই কালো রঙের গাছ, ওক গাছ তাকে জাপটে ধরবে, rooted him among the oak trees and kill him, তাকে সে করে আটকে দেবে এবং তাকে মেরে ফেলবে। What was it that altered the poet? কী কবিকে পরিবর্তন করে দিয়েছিল? The dream, সে স্বপ্নটা, which the poet স, যেটা কবি দেখেছিলেন, বিনিথ the বাউজ, সেই গাছের ডালপালার নিচে, অল্টার the poet, কবিকে পরিবর্তন করে দিয়েছিল।
So these are the questions from your text, এবং তার সঙ্গে সঙ্গে আমি টেক্সটটাও আলোচনা করে দিলাম। তোমরা এই কবিতাটাকে ভালো করে যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে all the questions from this passage will be solved and also the poem is also be clear to you. আশা করি কবিতাটা তোমাদের কাছে ইজি হয়ে যাবে এবং তোমরা বুঝতে পারবে। সো ভিডিওটা এই পর্যন্তই আজকের। যারা নতুন আসছো, প্লিজ সাবস্ক্রাইব JR's English, এবং সঙ্গে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, প্লিজ একটু শেয়ার করবে বন্ধুদের মধ্যে এবং কমেন্ট করে জানাবে কেমন লাগলো বা তোমাদের কী কী দরকার। তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা, তাই তোমাদের যা যা দরকার বলবে। এবছরের মাধ্যমিক পরীক্ষা কিন্তু আমার সমস্ত প্রশ্ন সাজেশান লেগেছিলো, তাই তোমাদের বেলায়ও সেই একই রকমভাবে চলবে। সো দেখতে থাকো JR's English. আপাতত এই পর্যন্ত। Take care and good bye.